আসসালামু আলাইকুম গাইস, আশা করি প্রত্যেকেই ভালো আছেন। আহমেদ ডিজাইনের পক্ষ থেকে সবাইকে পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা। আজকে নিয়ে আসলাম নতুন আরেকটি ফ্রি PLP file. আজকের PLP ফাইলটি হচ্ছে পবিত্র মাহে রমজানের ইফতার ও সেহরির সময়সূচি PLP file. ফাইলটি পেতে হলে আপনাকে পুরো ভিডিওটি দেখতে হবে, একটু স্কিপ না করে। ভিডিওর স্ক্রিনে পরপর 5টি পাসওয়ার্ড শো করবে, পাসওয়ার্ডগুলো সংগ্রহ করে ভিডিওর ডিসক্রিপশন বক্সে লিঙ্ক পাবেন, লিঙ্ক থেকে ফাইলটি ডাউনলোড করে নেবেন।